আসসালামু আলাইকুম, আই নোয়াখাইলে ফেজতন লই চলি এসে আনগলে সুন্দর আর একখান বড় ভিডিও লই। ঈদ চলি গেলে কি ঈদের আনন্দ কি সহজে কি চলি যায়নি কি কনানেরা হোলা মাইয়া লয় যে ঘুরতাম যামু ইয়েলা নগরে সুন্দর করে ভিডিও করে দেখা লাইয়ের। কতজন তো কন আফা খালি হোলা মাইয়ারে দেখান, কত কিছু দেখান, খালি আনেরে না দেখান না। বাবু গো বাবু আরে দেখাইলে আসো আমি রাগ করবো বুঝছি নিয়ে এলাই আরে দেখাই না, আর মাইয়া যে কি আছে না গুন্ডির মতন। তো যাক আরে না দেখাইলে কি সে কত কিছু যেন দেখা লাইছে আর নগরে হি কিন্তু তারা আনারা খেয়াল করে না। এলকা সুন্দর করে চাই এলান বুঝিনি। মাইয়ার কাছে জুতা ফাল্টাই বেলা মাইয়া জুতা ফাল্টাইতে না, মাইয়ার কি গেঁট তেরা মিয়া আন লগে। তো যাক তারপরে হিতি চলে গেছে জুতা ফাল্টাই বেলা ইহাকে আর হুত ছোট গার লগে মানে আর নায়ক জিগে হিজার লগে কেন শতানি বজাতি করিয়া লাইয়ের। আর আজ আঙ্গ পথের পরিচালক হিসেবে আজকে দুইজন ড্রাইভার আঙ্গর লগে হেতা করে আমরা মামা কই ডাকি বুঝছেন নি। তো যাক আঙ্গ ওবায়দুল মামা আছে, আবার আঙ্গ আছে কালাম ভাই, দুজন রলে আজ আঙ্গ রওনা দিলাম সুন্দর করে আঙ্গ। ইগিন কিন্তু আবার আনারা সিএনজি মনে করি ইগিন হয়েছে আঙ্গ ফাজারও বুঝছেন নি, বিএমডাব্লিউ। তারপর আর এখন কি আছে, যাও আরো কত কত গাড়ি আছে, তবে হিগিন আমরা দেখাইলাম নাম জানি না থুকু। আমি যিগিনের নাম জানি একখান দুইখান হিগিনের নাম কই, তবে হিগিনের নাম বিগিন জানি আর হুদ বড় টাকা বুঝছি নি। হাতে খালি সারাদিন খালি গাড়ির নাম অগল কইব, আব্বু গাড়ি এটা কিনি, আব্বু গাড়ি এটা কিনি, এক এক হইরে আর এক হইলের কাছে গল্প করে। তো যা কালকে যাইতে যাইতে আজ আমরা কোনায় চলে যাই রয়েছে দাগনভূঞা বুঝিনি। তো হতে দিয়ে যাইতে দুধ মুখা দিয়ে একার সুন্দর করে একখান কাঁচা বাজার হইছে, এত সুন্দর সুন্দর বাজার আর কইবার মতো ন। তবে মোবাইল কেন বার করবার হলে আসু আমি কয় এর ওই মোবাইলে যে হুকুত করে টানি লই যাবো গই, আকু কাহেরে একে করে ডর লাগাইয়েন না, যদি ডর লাগান তাহলে কে ভিডিও করতে হারমনি। তো যাক ফার্স্টে সিএনজিতে আবার আঙ্গ সঙ্গী ওগুলো আছে হেতা করে লই যাই আজকে ব্যাকে একখান আবদার আরি আন্টি আঙ্গর লই একখানা চলেন আমরা ঘুরিয়ে বা আমরা একটু রেস্টুরেন্টে তো খাইয়ে যাও, হেতা করে আবদার কারণে একবার লইলে হেতা করে লই চলে গেলাম আজ দাগনভূঞা এ ইয়াতে জমজমে। অনেকে হয়তো চিনবেন, অনেকে হয়তো চিনতেন না, যাতে আঙ্গ নোয়াখালী হেতারা তো অবশ্যই অবশ্যই চিনবেন। তো যাক যাইতে যাইতে সিএনজির ভিতরে কত কিছু দেখা লাগে রান্না করে। ইয়ানে হচ্ছে ইট বাটা বুঝছেন নি, আঙ্গু ইয়ানে কয় ইটের ফিল্ড কয়, ইট বাটা কয়, এক একজন এক একটা কয়। যাক ইট বাটা কান দিয়ে আসু আমির কথা মনে উঠে গেল, যাক কিনলে মনে উঠলে হে কথা আর কইলাম না। তো চলিয়ে এলাম জমজমের ভিতরে, যদিও জমজমের কোনো নাম বা কোনো কিছু আমি লইতাম হারি না, কিলে জানি না। আর মামা ফাজারুরে এমন জোরে এক টান মারছে ভিতরে মুই ঢুকে গেছি, আই নাম লইতাম আর খেয়াল নাই। আবার কইয়েছেন বারে যা মনে মাগরিবেরও আজান দিয়ে লাইছে বুঝছি না। যদি আই বারে যাইতাম আর স্বামী দেখে তো দিব এল আর আবার বকা লাগাই। তো যাক এলা স্বামীর ডরে আই আর বারে গেলাম না, জমজমের নামও লইলাম না, আই চলে গেলাম ডাইরেক্ট ভিতর মুই। ও মা আইতে নো আইতে হিতি এককারে খেলতে বলি চলে গেছে গই, হিতি আইতো এনে কি খুশি মু কি খুশি বলতে মহা খুশি বুঝছেন নি। ইয়ার আগে আমরা ইয়েনা আরো তিন চারবার আইছিলাম, দেখছি না জমজমের লোগো ছোট্ট জিয়ান হিয়ান কিন্তু বাতি জ্বলে, কিন্তু বড় গানে তো লইতে হারি না। যাক ইয়ে আর অনেকবার আইছিলাম, কিন্তু এত সুন্দর করে ভিডিও করানো হয় না, কিনলে হেতে কোনো ফেস টেস আসিল না, কোনো ভিডিও করতাম না। তবে ইয়ানের কিন্তু মেলা কিছু সুন্দর করেছে, হেতে ফাঁকি গুণ আসিল না বুঝছি না, নতুন করে ফাঁকি দিছে, টিয়া ফাঁকি দিছে। আর ইয়ানে মাঝে মাঝে বড় বড় অনুষ্ঠান হয়, বিয়ের অনুষ্ঠান হয়, তারপরে আনের ওই যে আর্ট হয় না ব্যাকের বা ফর্দ হয় না হেতে অনুষ্ঠান হয়।
তো যাক, আমরা যেতে আইসি এতে একটা নিরিবিলি মানে ইয়ের হরে দি মানুষ সকল ঢুকবো আর। তো আমি কইলাম যে আর জাল গেছে আর লগে, তা জালের কইলাম জাল আর কত ভিডিও কোন জাল তো হাত দিকে ক্যামেরা দৌড়িয়ে রেখেছি। আর ইয়ান দি আর হোড়া হোড়া হাতি কিন মানে তেল রান্না বান্না করতে করতে তেল হইতে হইতে বুঝছি না, আর রাত বেগিন হোড়া যায় ছাই হয়ে গেছে না, এগিন বেগিন উড়ে আলার কইছি যেন জাল এগিন উড়াইয়েন না, ব্যাকে মনে করি মাসু আমি আর দাগাই দিছে গো রান্না বালা হয় না ইয়ার লাই কনা না কে কইতো না। তো যাক, আনারা ব্যাকে রেস্টুরেন্টে খাইতেন যান ঠিকই, কিন্তু কোনো সময় কি আনাগরে বিত্তে কি আনাগরে দেখায়নি বলে আনারা কেন হেতারা কেনে রান্না করে আনারা চান, কিন্তু গাঙ্গরে দিছে বুঝিনি। অনেকবার রিকোয়েস্ট করবার হরে হেতা করতেন রান্নার ফুটেজ কিন লইতাম হচ্ছে। তো যাক, আমরা যেখানে যেখানে অর্ডার করছিলাম সেখানে রান্না হেতারা অনগা করিয়ে আর রান্না করতে করতে কই যেন কুদু ফুটেজ লই তো ভাই I I ন ইয়ান আর হুদ বড় গা আইছিল আর লগে আইছিল আর বাসুরের ছেলে, হেতারা দুজনে মিলে ফুটেজ লইছে বুঝিনি। যাক, হেতাকে ফুটেজ কিনলাম কিন্তু সুন্দর হয়েছে, খারাপ ন। আর হেতা করলে হয়তো ফ্রেঞ্চ ফ্রাই দিছিলাম, আর হে ফ্রেঞ্চ ফ্রাই কিন বাজার সময় হেতার ফুটেজ লইছিল। আর ইয়ানে মনে আমরা ক্যাশনাটের অর্ডার দিছিলাম, ক্যাশনাট হেতার মনে মাংস কিন বাজি করি এলা। তবে খুব ভালো লাগছে হেতাকে এনে কিন্তু অপরিষ্কার মতো নাই কিছু দেখি না, যা দেখছি মোটামুটি পরিষ্কার দেখছি। অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় অনেক পরিষ্কার হেতারা কিন্তু। আনারা যদি আইতেন চান খাওয়ার মানও ভালো, ফুরে ফাই পরিষ্কার আছে, সব দিকে দিয়ে আছে, আপনারা অবশ্যই আইতেন হারেন। তবে বিশেষ করে বেশি ভালো লাগছে আতুন হেতাগো যে তান্দুরি চিকেন কান দিছে আঙ্গরে পরোটা দি, মানে প্লেন পরোটা যেটা এটা দিয়ে, এটা খুব ভালো লাগছে আতুন। কিলে জানি না সেটা আতুন মনে মনে হয়েছিল যে হেতারা মানে অন্য ধরনের একটা মশলা ব্যবহার করে তান্দুরি চিকেনেতে, এত ভালো লাগছে আর কইবার মতো না। তবে ক্যাশনের সালাদ লইবার হরে ক্যাশনের সালাদ কিন্তু আর বাগে হর না বুঝিনি। যা হোক ইয়ালে কোনো দুঃখ না, তবে আমি যেটা খাইতাম পারছি সেটা আতুন ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তবে হেতার খাবারের মান কিন্তু অনেক অনেক ভালো। আপনারা যদি কেউ আইতেন চান অবশ্যই অবশ্যই চলিয়ে আইবেন এ দাগনভূঞা বাজারের লগে দিয়ে ইয়ান জমজম নামে পরিচিত। তো যাও হোক, লাস্টের পর্যন্ত হেতাগো রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, তবে একটু দেরি হবে বুঝি না, তারা সব কিছু আনারা তাজা তাজা করে দিব, আনারা যা খাইতেন চান সব কিছু তৎক্ষণাৎভাবে হেতারা রান্না করে তারপর রান্না করে খাওয়াইব। তো আমরা এনে লইছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে লইছিলাম অন্থন স্যুপ লইছিলাম, ক্যাশনাট সালাদ লইছিলাম, তারপরে তান্দুরি চিকেন লইছিলাম মানে কাবাব লইছিলাম, আর লইছিলাম প্লেন পরোটা। তো হোলা মাইয়ারে কইলাম যে কত স্যুপ খা, কেউ স্যুপ খাইতে রাজি না বুঝছি না, তারা কেউ বলে স্যুপ পছন্দ করে না, কিন্তু স্যুপ যেন আর কত পছন্দ সেই কথা আইয়া না কইতে হারো। তো যাক, হেতারা কেউ খাইতো সার, আবার কেউ খাইতো সার না, যদিও মোটামুটিভাবে কেউ খাইছে আবার কেউ খান না বুঝছেন না। হেতা করে জোর করি করি খাবার লাগে, হেতারা কিচ্ছু খাইতে হারে না বলে, কিন্তু কারে কেউ জোর করন লাগে না। আর আবার রুচি পালা বুঝি নাই বেগিন খাইতে পারি, মিশা কথা কিনলে কমু আই হিয়ানে কি টিয়া দি কিনি খাইবার লাগিছে, তাহলে কে হিয়ানে কিনকে হালাই তুইবার দরকার নেই, আনারা কনসেন একখানা। তো যাওক লাই এর হরে দিয়ে আঙ্গুলে চলিয়ে এলো কাবাব, কাবাব গিনের স্টাইল দেখি তাতন খুব ভালো লাগছে হেতাকো হেতাকো কাবাব গিন যে প্লেটারেতে হেতারা সার্ভ করছে অনেক সুন্দর লাগছে আতন, জানি না কিনলে এত ভালো লাগছে। তবে ইয়ার আগেও অনেকবার খাইতাম গেছি আতন এত ভালো লাগে না, কিন্তু এবার হয়তো ব্যাকেরে লই গেছি যে নিয়ে বেশি ভালো লাগছে। তারপরে হরে দি হেতা করলাই মানে ছোটো গুণ জিগুন হিগুন আম্মু আমরা ফ্রেঞ্চ ফ্রাই আবার আরবার খামু, আর তা করলে ফ্রেঞ্চ ফ্রাই আবার দুইবার করে অর্ডার দিছি বুঝছি না, তাকে ফ্রেঞ্চ ফ্রাই এত পছন্দ হয়েছে। তো ফ্রেঞ্চ ফ্রাই কিনেও আতন ভাল লাগছে, তবে আমি বেশি খাই না। আর অন্থন গুণ মোটামুটি ভালো হয়েছে, তবে এত বেশি ভালো না, বেশি ভালো হয়েছে যে কাবাব। তানারা কেউ যদি যাইতেন চান অবশ্যই অবশ্যই যাইতেন হারেন। তবে সালাদ গিয়ে নতুন খুব ভালো লাগছে। আর লাস্টে দিয়ে আমরা আইবার হতে দিয়ে দেখছি খানা দানা শেষ করতে না করতে আবার চলিও যাই এর বাড়িতে। তবে এত খবর যায় না, মেলা হরে গেছে বুঝছিন নে। বি মোবাইল বার করতে ডর লাগে, তারপর বার করে করে অল্প অল্প করে কুদুর গাদুর ফুটেজ লইছি। কে কে লাগছে অবশ্যই জানাই দিবেন।